প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে আমরা কিছু চিত্র দেখতেছি ব্যান্ডউইথের। আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করব ব্যান্ডউইথ নিয়ে। কি নিয়ে আলোচনা করব? ব্যান্ডউইথ মানে প্রতি সেকেন্ডে কি পরিমাণ ডেটা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয় বা এক স্থান থেকে অন্য স্থানে যায়, ওই জিনিসটা মূলত আলোচনা করে কিসের ভিতর? ব্যান্ডউইথ। এখন দেখো, এই যে আমাদের ব্যান্ডউইথ এর আজকের ক্লাসে আমরা কি কি শিখবো। এক, ব্যান্ডউইথ কি বলতে পারবো। দুই, আমরা ব্যান্ডউইথ ব্যাখ্যা করতে পারবো। তিন, আমরা এই যে ব্যান্ডউইথ, এই ব্যান্ডউইথের প্রকারভেদ ব্যাখ্যা করতে পারবো। ঠিক আছে, এই যে ব্যান্ডউইথ যে তিন প্রকার, narrow band, voice band, broadband, এগুলো কি করতে পারবো? ব্যাখ্যা করতে পারবো। এবং ব্রডব্যান্ড এর ব্যবহার কি করতে পারবো? ব্রডব্যান্ডউইথের ব্যাখ্যা মানে এটা কি করতে পারবো? টোটালি বর্ণনা করতে পারবো। আসো আমরা সর্বপ্রথম ব্যান্ডউইথ নিয়ে আলোচনা করি। ব্যান্ডউইথ বলতে কি বোঝাচ্ছে? দেখো, প্রতি সেকেন্ডে মানে এক স্থান থেকে ডেটা অন্য স্থানে কি পরিমাণ ডেটা স্থানান্তরিত হয়, এক স্থান থেকে অন্য স্থানে যায়, ঠিক আছে, ওইটা মূলত কিসের উপর নির্ভর করে? ব্যান্ডউইথ। এই যে দেখো, এই ব্যান্ডউইথ বলতে কি বোঝাচ্ছে? এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে, এক স্থান থেকে অন্য স্থানে ডেটা স্থানান্তরের হারকে ডেটা ট্রান্সমিশন স্পিড বা ব্যান্ডউইথ বলে। কথাটা বুঝছো? মানে এই যে তোমরা মোবাইল দিয়ে ছবি শেয়ার দিয়ে এক স্থান থেকে আরেক স্থানে ট্রান্সফার করো না, ওই টাইমে প্রতি সেকেন্ডে কি পরিমাণ এমবি যাচ্ছে এটা দেখায় না? দেখায় নাকি দেখায় না? তারপরে তোমরা যখন ইন্টারনেট চালাও, উপরে কেবি, যে এক সেকেন্ডে এত কেবি ডাউনলোড হচ্ছে, এত এমবি ডাউনলোড হচ্ছে, এটা দেখায় নাকি দেখায় না? এই জিনিসটা মূলত কিসের কাজ? ব্যান্ডউইথ। এই যে দেখো, এই ব্যান্ডউইথ সাধারণত বিট পার সেকেন্ড বা বিপিএস দ্বারা হিসাব করা হয়। তাহলে ব্যান্ডউইথ হিসাব করা হয় কি দ্বারা? বিপিএস বা বিট পার সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে কয়টা বিট এক স্থান থেকে অন্য স্থানে যায়, এই জিনিসটা মূলত আলোচনা করে কে? ব্যান্ডউইথ। এই যে দেখো, এই ব্যান্ডউইথ সম্পর্কে আমি তোমাদেরকে আগে একটু হিসাব দিই, এই জিনিসটা কেমন দেখো। এটা যদি আমরা একটু হিসাবটা জানি, দেখো এই যে আমাদের ব্যান্ডউইথ, ঠিক না? দেখো আমরা তো জানি বাইনারি সংখ্যা সম্পর্কে, আমরা সবাই জানি নাকি জানি না? বাইনারি সংখ্যা সম্পর্কে আমরা জানি নাকি জানি না? জানি। আমরা জানি বাইনারিতে সংখ্যা আছে কত? 1 আর 0। এরকম একটা সংখ্যাকে আমরা কি বলি? এক বিট বলি। বাইনারি একটা সংখ্যাকে আমরা কি বলি? এক বিট। এখন দেখো আমাদের বাইনারি তুমি যখন 1 0 1 1 0 1 1, কয়টা হইছে? 8টা হইছে না? এরকম 8টা যখন হয় তখন আমরা এটাকে বলি কি? 8 বিট বলি। কয় বিট বলি? 8 বিট। কিন্তু এরকম 8 বিটকে আমাদের বলা হয় 1 বাইট। 8 বিটকে আমাদের কি বলা হয়? 1 বাইট। আমাদের 8 বিটকে কি বলা হয়? 1 বাইট বলা হয়। এরকম দেখো 1024 বিট, 1000 কয় বিট? 1024 বিট মিলে আমাদের তৈরি হয় 1 কেবি। 1 কেবি। এই যে তোমরা ইন্টারনেট ডাউনলোড করো 506 কেবি, 130 কেবি বিএস দেখায় না গতি? এই যে 1 কেবি কিভাবে তৈরি হয়? 1024টা, যেরকম 8টা মিলে 1 বাইট হয়, এরকম 1024টা সংখ্যা 0 আর 1 যখন একসাথে থাকে তখন এটা কি হয়? 1 কেবি। আর 1 এমবি কিভাবে তৈরি হয়? দেখো 1024 কেবি সমান সমান 1 এমবি। 1024 কেবি সমান সমান কত? 1 এমবি। তাহলে 1001 এমবি সমান সমান কত বিট? 1 এমবি সমান সমান কত বিট? যদি তোমাকে বের করতে হয় তখন তোমাকে কি করতে হবে? 1024 গুণ 1024 গুণ করলে এটা কয় কেবি এটা তুমি বলতে পারবে না, কত বিট বলতে পারবে না। দেখো 1024 বিট, কারণ 1 কেবি সমান সমান কত? 1024। তাহলে 1 এমবি সমান সমান যদি 1024 কেবি হয়, ঠিক আছে, তাহলে 1024 গুণ 1024 গুণ করলে এটাতে যতগুলা সংখ্যা হবে ও ততগুলা 0 আর 1 মিলে আমাদের কি তৈরি হয়? 1 এমবি। তোমরা ইন্টারনেট চালানোর জন্য জিবি কিনো না? 1 জিবি কিনলে তোমরা কি খেয়াল করছো কখনো কত এমবি পাও? দেখবা তুমি যখন 1 জিবি ইন্টারনেট কিনো তখন দেখবা যে 1024 এমবি আসে, কখনো 1000 এমবি আসে না, আসে কত এমবি? 1024 এমবি। এই যে দেখো 1024 এমবি সমান সমান কত? 1 জিবি। এখন তোমাকে কেউ যদি বলে 1024 জিবি বা 1 জিবি সমান সমান 1 জিবি সমান সমান কত বিট যদি বের করার জন্য, তাহলে তোমাকে কি করতে হবে? 1024 গুণ 1024 গুণ 1024 দিতে হবে। কারণ এই 1024টা হলো 1024 বিট সমান সমান 1 কেবি, আর 1024 কেবি সমান সমান কত? 1 এমবি। তাহলে এই দুটোটা গুণ করলে 1 এমবি হয়ে যায়। আর 1024 এমবি সমান সমান কত? 1 জিবি। তাহলে এই তিনটাকে গুণ করলে তুমি যে একটা অ্যামাউন্ট পাবা ওইটা হবে তোমার কি 1 জিবি সমান সমান এতগুলা বাইনারি 1 আর 0 থাকে। তোমরা মোবাইলে যে একটা ছবি তোলো, ছবিটা হয় 2 জিবি 3 জিবি হইতে পারে না, একটা ভিডিও 2 জিবি 3 জিবি থাকে। এখন 2 জিবি 3 জিবি সমান সমান তুমি বুঝবা ওই ছবিটাকে এতগুলা 1 আর 0 দিয়ে আমাদের যে মোবাইলটা ওইটা কি করে রাখে তার মেমোরির ভিতর, বুঝতে পারছো? এখন দেখো আমরা যখন ইন্টারনেটে একটা ছবি আপলোড দিচ্ছি, আমরা যখন ইন্টারনেটে একটা কি আপলোড দিচ্ছি, ছবি আপলোড দিচ্ছি, ওই ছবিটা যখন আপলোড দিচ্ছি তখনকার সময় কিন্তু এই ব্যান্ডউইথের কারণে, কিসের কারণে? ব্যান্ডউইথের কারণে আমাদের মূলত কি এটার জন্য দেখায় এই প্রতি সেকেন্ডে এত এমবি ডাউনলোড হচ্ছে বা প্রতি সেকেন্ডে এত কেবি ডাউনলোড হচ্ছে। তোমরা দেখো না, তোমরা যে কোনো অ্যাপস থেকে যখন এরকম যে কোনো এমবি চালাবা দেখবে উপরে কি আছে, মিটারে দেখায়, ঠিক আছে? এটা কিন্তু এই যে যখন তুমি দেখবা যে প্রতি সেকেন্ডে 1 Mbps, তাহলে তুমি বুঝবা যে এটা প্রতি সেকেন্ডে 1 এমবি করে আপলোড দিচ্ছে বা ডাউনলোড করতেছে। যখন তুমি দেখবা 1 kbps, তাহলে বুঝবা যে প্রতি সেকেন্ডে 1 কেবি করে কি ডেটা ট্রান্সমিট করতেছে। কথাটা মনে থাকবে তো আমাদের? এমবিপিএস কেবিপিএস কথাটা কি বুঝছি আমরা? বুঝছি তো নাকি? তাহলে এই এমবি আর কেবির হিসাবটা গেল। এরপরে দেখো এই যে আমাদের ব্যান্ডউইথ, এই ব্যান্ডউইথের দেখো বিপিএস বা ব্যান্ডউইথ এটা কি বলছে, আমি তোমাদেরকে যে কথাগুলো বলছি, প্রতি সেকেন্ডে যে পরিমাণ বিট ট্রান্সমিট করা হয় তাকে বিপিএস বা ব্যান্ডউইথ বলে। যেমন 256 কেবিপিএস বলতে বোঝায় প্রতি সেকেন্ডে 256 কিলোবিট ডেটা ট্রান্সমিট, মানে প্রতি সেকেন্ডে 256 কেবি যাচ্ছে, বুঝো নাই? এই কে দিয়ে কিলোবিট বুঝায় আর কি, বুঝতে পারছো? এরপর দেখো এখানে কি বলছে, 1 এমবিপিএস বলতে কি বোঝায়, তেমনি 1 এমবিপিএস বলতে প্রতি সেকেন্ডে 1024 গুণ 1024 বিট ডেটা ট্রান্সমিট হয়, তাহলে কত হয় 1024 গুণ 1024। আর জিবিপিএস বলতে বোঝায় কি 1024 গুণ 1024 গুণ 1024 বিট। তাহলে এটা কি বুঝছি, প্রতি সেকেন্ডে 1 জিবি হলে এতগুলো 1 আর 0 যায়, আর এমবি হলে এতগুলো 1 আর 0 যায়। কথাটা মনে থাকবে, এই জায়গাটা বুঝছি। এরপর দেখো আমাদের ডেটা কমিউনিকেশনের গতি, দেখো দেখো এই যে আমরা দুইটা চিত্র দেখতেছি, এই যে এটা আমাদের কি করতো অনেক আগে ব্যবহার করতো, এই যে এগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত। এখন দেখো এই ডেটা কমিউনিকেশনের গতি বা স্পিডের, ডেটা কমিউনিকেশন স্পিডের উপর ভিত্তি করে ডেটা কমিউনিকেশনের গতিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে, Narrow band, voice band, broadband. কি? ন্যারো ব্যান্ড, ভয়েস ব্যান্ড এবং কি ব্রড ব্যান্ড। ডেটা কমিউনিকেশনের গতির উপর ভিত্তি করে এটাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। এখন দেখো সর্বপ্রথম ন্যারো ব্যান্ড, সর্বপ্রথম কি? Narrow band. দেখো আমাদের ন্যারো ব্যান্ড হলো একবারে দুর্বল ইন্টারনেট বা দুর্বল গতি।
যে ট্রান্সমিশনে মানে আমাদের ডেটা ট্রান্সফার হার একবারেই কম, প্রতি সেকেন্ডে 45 থেকে 300 বিপিএস, মানে প্রতি সেকেন্ডে সর্বনিম্ন 45টা 0 আর 1 কি করতে পারে, ট্রান্সফার করতে পারে সর্বনিম্ন। আর সর্বোচ্চ কয়টা পাঠাইতে পারে? 300টা ডেটা যে ট্রান্সমিশন মোডে পাঠাইতে পারে, ওইটাকে আমরা কি বলি? Narrow band. এর ফ্রিকোয়েন্সি আর কি তরঙ্গ দৈর্ঘ্য হলো 300 থেকে 3400 হার্টজ। এর ফ্রিকোয়েন্সি কত? 300 থেকে 3400 হার্টজ। এটা আমাদের কি, এই যে চিত্রটা তোমরা দেখতেছো না, এটা হলো কিসের? ন্যারো ব্যান্ডের উদাহরণ। দেখো কি বলছে, যে ডেটা ট্রান্সমিশনের গতি সাধারণত সর্বনিম্ন 45 বিপিএস থেকে সর্বোচ্চ 300 বিপিএস পর্যন্ত হয়ে থাকে তাকে ন্যারো ব্যান্ড বলে। এর ফ্রিকোয়েন্সিটা তো আমি তোমাদেরকে বলছি 300 থেকে 3400 হার্টজ। সাধারণত ধীর গতিতে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে এই ব্যান্ডউইথ ব্যবহার করা হয়। দেখো কি বলছে, যেমন টেলিগ্রাফ, এই যে এটা একটা আমাদের কিসের চিত্র? টেলিগ্রাফের চিত্র। এই যে দেখো, ওই টেলিগ্রাফ যে ব্যবহার করতো, ওই টেলিগ্রাফে কোন ব্যান্ডউইথ ব্যবহার করা হয়? Narrow band. দেখো টেলিগ্রাফে উক্ত ব্যান্ডউইথ কি করা হয়? ব্যবহার করা হয়। এরপরে আসো ভয়েস ব্যান্ড। ভয়েস ব্যান্ড হলো আমাদের ন্যারো ব্যান্ডের চেয়ে এর গতি বেশি। ভয়েস ব্যান্ডটা কি ন্যারো ব্যান্ডের চেয়ে এর কি গতি বেশি। প্রতি সেকেন্ডে 1200 থেকে 9600, প্রতি সেকেন্ডে কত? 1200 থেকে 9600 বিপিএস বা বিট পার সেকেন্ড এটা কি করতে পারে? ট্রান্সফার করতে পারে কে? আমাদের ভয়েস ব্যান্ড। এই ভয়েস ব্যান্ডের ফ্রিকোয়েন্সি হলো 300 থেকে 3600। দেখো ওইটা ছিল 3400, এটা হবে কত? 3600। ডেটা কি করতে পারে? স্থানান্তর করতে পারে। এই যে দেখো কি বলছে, এই যে আমরা কি দেখতেছি, ইউএসবি পোর্ট, এই যে চিত্রগুলো দেখতেছি, এখানে কি বলছে দেখো, যে ব্যান্ডউইথের ডেটা স্থানান্তরের সাধারণত সর্বনিম্ন 1200 বিপিএস থেকে 9600 বিপিএস হয়ে থাকে তাকে ভয়েস ব্যান্ড বলে। দেখো কি বলছে, এর ফ্রিকোয়েন্সি 300 থেকে 3600 হার্টজ। সাধারণত টেলিফোনের ভয়েস ব্যান্ড হিসাবে ব্যবহার করা হয়। এটা এই যে আমরা যে টেলিফোনে ফোনে কথা বলি না, ওই ক্ষেত্রেও কি এই ভয়েস ব্যান্ডটাই কি হচ্ছে, ব্যবহার হচ্ছে। দেখো কি বলছে, তবে কম্পিউটার ডেটা কমিউনিকেশনে কম্পিউটারের প্রিন্টারের ডেটা স্থানান্তর ক্ষেত্রে কিংবা কার্ড রিডার থেকে কম্পিউটার ডেটা স্থানান্তরের ক্ষেত্রে ভয়েস ব্যান্ড ব্যবহার করা হয়। এই যে আমরা প্রিন্টারে কেবল ইউজ করি না, তারপরে এই যে দেখো দেখতেছো না তোমাকে ইউএসবি পোর্ট দিয়ে রাখছে, এই যে এইসব ক্ষেত্রে আমাদের কি ব্যবহার করা হয়? ভয়েস ব্যান্ড ব্যবহার করা হয়। এরপরে ব্রডব্যান্ড, আমরা বর্তমানে ওয়াইফাই ইউজ করি না, এই ওয়াইফাই লাইনগুলোকে কি বলা হয়? ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ। কি সংযোগ? ব্রডব্যান্ড। প্রতি সেকেন্ডে সর্বনিম্ন 1 এমবিপিএস, সর্বনিম্ন কত? 1 এমবিপিএস বা তার চেয়ে বেশি ডেটা স্থানান্তর করতে পারে যে ব্যান্ডউইথ, ওইটাকে আমরা কি বলি? ব্রডব্যান্ড ইন্টারনেট বা ব্রডব্যান্ড। এখন দেখো এই ব্রডব্যান্ড সম্পর্কে আমাদের কি বলছে, এখানে দেখো এই যে ব্রডব্যান্ডের চিত্র, আমরা দেখতেছি উচ্চ গতি সম্পন্ন যে ডেটা স্থানান্তরের গতি সাধারণত সর্বনিম্ন 1 Mbps বা গিগাবাইট পার সেকেন্ড পর্যন্ত, সর্বোচ্চ কত হইতে পারে? গিগাবাইট মানে 1 জিবি পর্যন্ত হইতে পারে। তাকে কি বলে? ব্রডব্যান্ড বলে। কি বলছে দেখো, ফ্রিকোয়েন্সি 1 গিগাহার্টজ এর চেয়ে বেশি, ফ্রিকোয়েন্সিও কি 1 গিগাহার্টজ এর চেয়ে বেশি। ব্রডব্যান্ড সাধারণত fibre optical cable, DSL cable, coaxial cable, modem, radio link, microwave, satellite, Bluetooth, WiFi, WiMAX ইত্যাদিতে ব্যবহার করা হয়। আমরা দৈনন্দিন যে জিনিসগুলো বেশি ব্যবহার করতেছি, রাউটার হতে শুরু করে ফাইবার অপটিক কেবল হতে শুরু করে এই জাতীয় জিনিসগুলো, কোএক্সিয়াল কেবল, টিভিতে ব্যবহার করে যে ওই যে কেবল, ওই সবগুলাতে কি ব্যবহার করা হচ্ছে বর্তমানে? ব্রডব্যান্ডের জন্য ব্রডব্যান্ড ব্যবহার করা হচ্ছে। এরপরে দেখো কি বলছে, স্পিডের জন্য ডিএসএল কেবল মডেমের দাম কম হওয়ায় বাংলাদেশে ব্রডব্যান্ড প্রচলনই বর্তমানে বেশি পরিলক্ষিত হচ্ছে। দেখো আমরা বর্তমানে কম্পিউটারে যে ইন্টারনেট ব্যবহার করতেছি, ওইটা কিন্তু আমরা কি কি দিয়ে ব্যবহার করি? ওয়াইফাই দিয়ে ব্যবহার করি। কিন্তু আজকে থেকে কিছুদিন আগেও এই কম্পিউটার গুলাতে ইন্টারনেট ব্যবহার করার জন্য কি করতো? মডেম ব্যবহার করতো। মডেমের ভিতর সিম দিত, ওই মডেম থেকে কি করতো? কম্পিউটারের ভিতর ইন্টারনেট চলতো। ওয়াইফাইটা এত বেশি কি ছিল না। বর্তমানে এটা ওয়াইফাইটা জনপ্রিয় হচ্ছে, মডেমটা এখন আস্তে আস্তে হ্রাস পাচ্ছে। কিন্তু তারপরও সরকারি অফিসগুলাই বর্তমানে কি ব্যবহার করে? মডেম ব্যবহার করে। দেখো নিরবিচ্ছিন্ন যোগাযোগের ক্ষেত্রে ব্যান্ডউইথ ব্যবহৃত হয়। দেখো কি বলছে, ব্রডব্যান্ডে ইন্টারনেটের সুবিধা। এক নম্বর সুবিধা কি? মুহূর্তের মধ্যে ইন্টারনেট থেকে ছবি, ভিডিও ডাউনলোড ও আপলোড করা যায়। এই যে আমরা বর্তমানে যে ছবি ভিডিও আপলোড করতেছি, যদি এটা ন্যারো ব্যান্ড বা ভয়েস ব্যান্ডের মাধ্যমে কি করতো, ডাউনলোড করতো, তাহলে কি হইতো? অনেক সময় লাগতো না, 0 আর 1। আমরা এখন ডাউনলোড দিলে প্রতি সেকেন্ডে 1 Mbps, 2 Mbps পর্যন্ত ডাউনলোড হয়, হয় না? এর চেয়ে বেশি হয়। এই যে দ্রুত গতি হচ্ছে, এটা কিসের কারণে? আমাদের ব্রডব্যান্ড। এরপর কি বলতে হচ্ছে দেখো, ব্রডব্যান্ড ইন্টারনেটের গতি ডায়াল আপ কানেকশনের চেয়ে কয়েকশো গুণ বেশি, ওই আগের গুলোর চেয়ে কয়েকশো গুণ বেশি। তারপর ব্রডব্যান্ড ইন্টারনেটের মাধ্যমে টেলিভিশনের অনুষ্ঠান দেখা যায় এবং ইন্টারনেট ব্রাউজ করা যায়। এই যে আমরা মনে করো টেলিভিশন দেখতেছি, পাশাপাশি এই যে আমরা মোবাইলে ভিডিও দেখতেছি না, যদি এটা ভয়েস ব্যান্ড না হয়ে ব্রডব্যান্ড না হয়ে ভয়েস ব্যান্ড বা ন্যারো ব্যান্ড হয়, তাহলে ভিডিওটা বেজে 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 আসবে। একটা ভিডিও আসতে অনেক কি লাগবে, সময় লাগবে। এটা মূলত কিসের কারণে হচ্ছে? ব্রডব্যান্ড ইন্টারনেটের কারণে হচ্ছে। টেলিফোন লাইন ব্যস্ত রাখার প্রয়োজন নেই, স্বতন্ত্রভাবে টেলিফোন লাইন কি করা যায়, ব্যবহার করা যায়। এরপর আরো কি বলছে দেখো, আনলিমিটেড ইন্টারনেট অ্যাক্সেস করা যায়। এটা আনলিমিটেড ভাবে সবাই কি করতে পারে, ব্যবহার করতে পারে। ব্রডব্যান্ড ইন্টারনেটের অসুবিধা, এই সব জায়গায় কি এই ইন্টারনেটের পরিমাণ সমান থাকে? সব সময় কি এমবি একই রকম ব্যবহার করতে পারো? মোবাইল স্পিড একই রকম থাকে? তো ওইটার জন্য অনেক সময় এটা কি হয়, প্রবলেম হয়। দেখো এক্ষেত্রে ইন্টারনেটের গতি পাওয়া কঠিন, মানে সবসময় তো এটা কি পাবা না, গতিটা পাবা না। ফলে ছবি, ভিডিও ডাউনলোড, আপলোড করাতে প্রচুর সময় লাগে। দেখো ইন্টারনেট ব্যবহারকারীর মাঝে মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হয়। এখন আমরা এটা চালাইতেছি, এটার মাঝখানে এটার সংযোগটা বিচ্ছিন্ন হতে পারে না, হইতে পারে নাকি পারে না এটা। তারপরে কি বলছে দেখো, সংযোগের ধরন এই ব্যবহার জটিল প্রকৃতির। এটা কি আমাদের জটিল প্রকৃতির। এই যে ব্রডব্যান্ডটা কি বুঝছো? তাহলে ন্যারো ব্যান্ড, ভয়েস ব্যান্ড, ব্রডব্যান্ডের মূল কথাগুলো কি? ন্যারো ব্যান্ড হলো প্রতি সেকেন্ডে 45 থেকে 300 পাঠাইতে পারে, এর ফ্রিকোয়েন্সি হলো 300 থেকে 3400। আর ভয়েস ব্যান্ড হলো 1200 থেকে 9600, ফ্রিকোয়েন্সি হলো 300 থেকে 3600। আর ব্রডব্যান্ড হলো 1 Mbps এর চেয়ে বেশি, আর এটা হলো কি গিগা হার্টজ পর্যন্ত ডেটা সর্বোচ্চ কি করতে পারে, ট্রান্সফার করতে পারে। তাহলে এই এগুলো সুবিধা অসুবিধা, ব্রডব্যান্ডের কারণে আমরা বর্তমানে ডিরেক্ট ক্লিয়ারলি ভিডিও দেখতে পারতেছি, টিভি দেখতে পারতেছি, এগুলো কিসের কারণে? ব্রডব্যান্ড ইন্টারনেটের কারণে। আশা করি সবাই এই জিনিসগুলো কি করতে পারছো, বুঝতে পারছো। ধন্যবাদ।